শেখায় দ্বীন কাকে বলে। এই জন্য আমার এক ভাই বলে গেলেন, বুখারী শরীফের হাদিসের ইন্নামাল ইলমু বিত্তাল্লুম, এই হাদিস উনি বলে গেছেন, সুন্দর হাদিস বলেছেন। এই হাদিসের মধ্যে হলে এলেম হলো শিখতে হবে, এলেম অর্জন করতে হবে শিক্ষা অর্জনের মাধ্যমে। এই হাদিসের ব্যাখ্যায় হযরত আসকালানী রহমাতুল্লাহ আলাইহির শরহে বুখারী ফতহুল বারী কিতাবের মধ্যে ইসলামিক ফাউন্ডেশন পৃষ্ঠা নাম্বার 236 লেখা রয়েছে, সেই এলেম শিখতে হবে, সেই এলেম আছে রসুলের কাছে, এখন রসুল নাই, সেই এলেম থাকবে নায়েবে রসুলের কাছে, ওয়ারাসাতুল আম্বিয়ার কাছে, আর তার কাছে এলেম শিক্ষা অর্জনের মাধ্যমে ছাত্র হয়ে শিখতে হবে। সুবহানাল্লাহ। এই হলো আপনার ইন্নামাল ইলমু বিত্তাল্লুম। এই হাদিসের ব্যাখ্যায় বাইহাকি শরীফের প্রথম অধ্যায় 216 পৃষ্ঠার মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস মাসুদ বলেছেন, কেউ আলেম হয়ে জন্মগ্রহণ করে না, কেউ আলেম হয়ে জন্মগ্রহণ করে না, কোন উস্তাদের কাছে এলেম শিক্ষা করার মাধ্যমে আলেম হতে হয়। সুবহানাল্লাহ। এই যে দ্বীন কাকে বলে, আমি যখন নাকেশ ছিলাম, 72 দলভুক্ত ছিলাম, আমি এই দ্বীন সম্পর্কে বুঝতাম না। এই দ্বীন হলো জামিউল উলুম আল হিকাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির 32 পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে, ওয়াসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানা ওয়া ইসলামা ওয়া ইহসানা দ্বীন। আল্লাহ রসুল বলেছেন, আল ইমান অর্থাৎ আকাইদ, আল ইসলাম অর্থাৎ ফিকাহ, আল ইহসান অর্থাৎ তাসাউফ, এই তিনের সমষ্টির নাম হলো দ্বীন। সুবহানাল্লাহ। আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একখানা কিতাব আছে, মুসনাদে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবের ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে, 44 পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে, দ্বীনের পূর্ণতা তিনের মধ্যে সীমাবদ্ধ, সেটা হচ্ছে আকাইদ, তাসাউফ, ফিকাহ। বুখারী শরীফের মধ্যে রয়েছে, ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড বুখারী শরীফ পৃষ্ঠা নম্বর 38 উপরের দিকে লেখা রয়েছে, আল্লাহ রসুলের বদলে লেখা এসেছে, জিব্রাইল তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিল। আল্লাহ রসুল বলেছেন, আল ইমান অর্থাৎ আকাইদ, আল ইসলাম অর্থাৎ ফিকাহ, আল ইহসান অর্থাৎ তাসাউফ, এই তিনের সমষ্টিকে জিব্রাইল দ্বীন বলে আখ্যায়িত করেছে। সুবহানাল্লাহ। শরহে বুখারী উমদাতুল কারি এর মধ্যে লেখা রয়েছে, যে উমদাতুল কারীর মধ্যে লেখা রয়েছে, দ্বীনের পূর্ণতা তিনের মধ্যে সীমাবদ্ধ, আকাইদ, তাসাউফ, ফিকাহ। উনি মিসাল দিয়েছেন, মাগরিবের নামাজ 3 রাকাত, কেউ যদি ভালো করে 2 রাকাত পড়ে নেয় তাহলে তার নামাজ পূর্ণ হলো না, 3 রাকাতই তার পূর্ণ করতে হবে। এইভাবে দ্বীন কবুল করতে হয়। এরপরে লেখা রয়েছে সাইদ আহমেদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহির তুহফাতুল কারি শরহে বুখারী, এই কিতাবের মধ্যে হাদিসে জিব্রাইলের ব্যাখ্যায় প্রথম দিকে লেখা রয়েছে, দ্বীনের পূর্ণতা হলো তিনের মধ্যে সীমাবদ্ধ, আকাইদ, তাসাউফ, ফিকাহ। এবং উনি বলেছেন, এই দ্বীন এমনভাবে মিসাল দিয়েছেন যে বেতের নামাজ 3 রাকাত, কেউ যদি 2 রাকাত পড়ে বলে আমি বেতের নামাজ পূর্ণ করেছি, তার বেতের পূর্ণ হলো না, তাহলে তাকে 3 রাকাতই পড়তে হবে। তেমনি যদি কোনো ব্যক্তি দিন যদি কবুল করতে হয়, তাহলে তাকে আকাইদ, তাসাউফ, ফেকা এই তিনটাই পূরণ করতে হবে। সুবহানাল্লাহ। এখন আকাইদ, তাসাউফ, ফেকা পরিপূর্ণ দ্বীন ইসলাম। অনেক দলিল শুনেছি, অনেক কিছু শুনেছি। তাফসিরের রুহুল মাআনি হযরত আলুসি রহমাতুল্লাহ আলাইহি, ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর 105, সেখানে লেখা রয়েছে দ্বীনের পূর্ণতা এলমে তাসাউফ এলেম দিয়ে পূর্ণ করা হয়। 104 পৃষ্ঠার মধ্যে লেখা রয়েছে দ্বীনের পূর্ণতা হলো আল ইমান, আল ইসলাম, আল ইহসান, এই তিনের সমন্বয়ে। সুবহানাল্লাহ। ইমাম আলুসি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রুহুল মাআনির মধ্যে 104 এবং 105 পৃষ্ঠার মধ্যে ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড অনুবাদকৃত লেখা রয়েছে সূরা ফাতিহার মধ্যে। এবং শুধু সূরা ফাতিহা নয়, সূরা ফাতিহার 7 আয়াত এবং ওখানে লেখা রয়েছে সূরা ফাতিহার 4 আয়াতের মধ্যে আল্লাহ পাক দ্বীনের পূর্ণতা দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আল ইমান, আল ইসলাম, আল ইহসান, অর্থাৎ আকাইদ, তাসাউফ, ফিকাহ। সুবহানাল্লাহ। তাফসিরে কাবীরের কথা উল্লেখ করা হয়েছে, ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 249 থেকে 264, এখানে লেখা রয়েছে আসমানি কিতাব, সমস্ত আসমানের কিতাবের শিক্ষা হলো তিনটি, আকাইদ, তাসাউফ, ফিকাহ। এখানে লেখা রয়েছে দ্বীনের মৌল জ্ঞান হলো তিন ভাগে বিভক্ত, আকাইদ, তাসাউফ, ফিকাহ। শুধু তাই নয়, মারেফতের কথা লেখা রয়েছে, বলা হয়েছে মানে মারেফতের মাকাম উৎকর্ষতা লাভ করতে গেলে তিনটি এলেম অর্জন করতে হয়, সেটা হচ্ছে আল ইমান, আল ইসলাম, আল ইহসান, অর্থাৎ আকাইদ, তাসাউফ, ফিকাহ শিক্ষা করে আমল করে অন্তরের মধ্যে যে হাল পয়দা হয় সেইটা হলো এলমে মারফত। সুবহানাল্লাহ। এই হলো আমাদের জানার বিষয়। আর একটা বিষয় আপনাদের মনে আছে, এখানে অনেকে বলে অমুক দরবারে এলমে তাসাউফ নাই, এলমে তাসাউফের এই ফরজ মাসলা, চার ধারার ফরজ মাসলা নাই। ভাইরা আমার।